মুরব্বীরা বলে মার বোন খালা মার থেকেও ভালা। আজকে আমার বাসায় মা ও খালা দুজনেই আসবে। আমি তো মহা খুশি, সবার আগে উঠে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিব। আর আমার কিন্তু আপন খালা নাই, আমার নানা নানির আমার মাই একমাত্র মেয়ে। তবে আমার মায়ের চাচাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন যারা আছে তারা আমাদেরকে অনেক বেশি আদর করে। কখনো বুঝতেই পারি না যে আমার নিজের কোনো খালা নাই, মনেই হয় না এরা আমার আপন খালা না। খালারা আমাদেরকে ছোট থেকে অনেক বেশি আদর করে। তো আমার খালা একটু অসুস্থ, ডাক্তার দেখাতে এসেছিল, সেই সুবাদেই আমাদের বাসায় আসা। তো আমি এখানে একটু ফল কেটে দিচ্ছিলাম, দুই বোন বসে খাবে, তারপর আমি রান্না বান্না করব। অবশ্য সকালের নাস্তা তারা আম্মার বাসা থেকেই করে এসেছে, তারপরও আমার ইচ্ছা করতেছে যে কিছু একটা ঝটপট বানিয়ে দিই। তো এখানে আমি দুইটা আপেল কেটে দিয়েছি, আর হচ্ছে একটা কমলা ছিলে দিয়েছি, আর একটা ডিম সেদ্ধ করে সুন্দর করে ছিলে এই তো প্লেটে সাজিয়ে মা ও খালা দুজনকে দিয়ে দিলাম। আর আম্মা ডিমটা খাবে না, শুধু খালাই খাবে। তো এখন আমি ঝটপট করে একটু চিংড়ি পোলাও রান্না করব, সেই জন্য পোলাওটা বসিয়ে দিয়েছি। এখন এই চুলায় পেঁয়াজের বেরেস্তাটা করে ফেলছি। আসলে তাড়াহুড়া করে পোলাওটা বসিয়েছি, পেঁয়াজের বেরেস্তাটা তুলে নিতে আর একদমই মনে ছিল না। তো এখন আরেকটু পেঁয়াজের বেরেস্তা করে একটু উঠিয়ে নিচ্ছি, তারপরে এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে সামান্য একটু হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, এখন খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে পোলাওটাও প্রায় হয়ে এসেছে, একটু নেড়ে চেড়ে তারপরে আবার ঢেকে দিচ্ছি। তো চিংড়ি মাছটা যখন ভাজা হয়ে গেছে, চুলার জালটা বন্ধ করে দিয়ে এখন উপর থেকে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি পোলাওতে, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজের বেরেস্তা। এখন ঢেকে দিব। এই দিক দিয়ে লেবু শসা কাটতেই আমার পোলাওটা একদমই হয়ে গেছে। এখন সুন্দর করে প্লেটে বেড়ে আমার আম্মাকে আর খালাকে দিয়ে দিচ্ছি, তারা একটুখানি নাস্তা করবে, আর আমি এদিক দিয়ে দুপুরে রান্না করে ফেলবো। তো এই তো ভাতটা রাইস কুকারে বসিয়ে দিচ্ছি, আর দুইটা কবুতর সুন্দর করে কুটে বেছে রেডি করে নিয়েছি। আর কবুতরের মাংসটা আমি রসুন দিয়ে রান্না করতেছি। আর আমার খালার অপারেশন হয়েছে, আগেই বলেছিলাম সে অসুস্থ, তো রোগীর জন্য আমি এই খাবারগুলোকেই ভালো মনে করেছি, সেই জন্য কবুতরের মাংস রান্না করতেছি। আর একটা তাজা মাছও রান্না করব। তো কবুতরের মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব, আর আমি এটা মাটির হাঁড়িতেই বসিয়ে দিয়েছি। আর এখন আমি এই দিক দিয়ে যেই মাছটা রান্না করব সেটা একটু হাতে মাখিয়েই রান্না করব ভেবেছি। তো এই তো আমি এখানে শোল আর টাকি মাছ নিয়েছি। তারপরে এখানে এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর হচ্ছে হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এই তো এখন তেলটা গরম করে দিয়ে দিচ্ছি। তারপরে উপর থেকে আমি টমেটো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মাছটাকে কষিয়ে নিতে হবে। মাছটা একদম কষিয়ে এইরকম লাল লাল হয়ে গেলে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে ঢেকে দিব। আর পাশের চুলায় আমি কিন্তু বড়া ভেজে নিচ্ছিলাম, ডাল ও চিংড়ি মাছের বড়া। এই বড়াটা খেতে অনেক বেশি মজা হয়। আর আমি এখানে একটু বোম্বাই মরিচ কুচি করে দিয়ে তারপরে বড়াগুলো এক এক করে ভাজছিলাম। তো দুই চুলায় দুটা রান্না করাতে ঝটপট হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একটুখানি ফলো করে দিবেন।